আমার এই রাজনৈতিক ক্ষুদ্র জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসাবে আমার নেতা সমগ্র আজ অসুস্থ, আল্লাহর কাছে দোয়া করি, সবাই দোয়া করেন তিনি ভালো থাকুন। সেদিন শেখ মুজিবুর রহমানকে আমরা বলেছিলাম বাংলাদেশে এক বিরাট রক্তক্ষরণ হয়ে যাবে, পাকিস্তান সেনাবাহিনী দুর্ধর্ষ সেনাবাহিনী, আলোচনার দরকার নাই, ভুট্টোর সাথে আর কথা বলার দরকার নাই, ইয়াহিয়ার সাথে আর কথা বলার দরকার নাই, আসেন বাংলাদেশের স্বাধীনতাটা ঘোষণা করে দেন। প্রিয় বন্ধুগণ, সেই আমন্ত্রণে আমার মতো একজন ক্ষুদ্র লোক সেদিন উপস্থিত ছিল। যেই দলটাকে ভালোবাসতাম সেই দল যখন বাংলাদেশের স্বাধীনতার পক্ষে নাই, যেই দল হিন্দুস্তানের সাথে আঘাত করে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করতে চায়, সেই দলকে আমরা করতে পারি
না।
তাই সেদিন শেখ মুজিব বাংলাদেশের গণতন্ত্রকে এক মিনিটে হত্যা করেছে। এই শেখ মুজিব বাংলাদেশের মানুষকে একদিনের জন্য শান্তিতে থাকতে যায় নাই, কারণ সেদিন সেই তারই কর্মী গোলাম মোস্তফাকে জিজ্ঞাসা করলো, কিরে গোলাম মোস্তফা, 6 কোটি কম্বল আসলো, আমার কম্বলটা কোথায়? রাতে ঘুমাতে পারে না শেখ মুজিব, ডানে চোর বামে চোর। বাংলাদেশ ব্যাংকে ডাকাতি হয়, সেও কারা? তাই আজকে যে ব্যক্তিটি বাংলাদেশের সকল সংবাদপত্র বন্ধ করে দিল, যে ব্যক্তিটি সরকারি কর্মকর্তাকে বাকশালের সদস্য বানাবার জন্য আইন করেছিল, সেই ব্যক্তিটি হেলিকপ্টারে করে ভোটের বাক্স এনে রেজাল্ট পরিবর্তন করেছিল। তাই শেখ হাসিনা বাবা বাবা বলে, বাবা বাবা বলে সারা বাংলাদেশে বাবার মূর্তি তৈরি করলেন। বাবাই স্বাধীনতা এনে দিয়েছে। আমি 5বার পার্লামেন্টে যাওয়ার সৌভাগ্য হয়েছিল আমার।
আলহামদুলিল্লাহ।
25 বছর আমি আর এই বয়সে আমি সংসদে ছিলাম। প্রিয় ভাইরা, শেখ হাসিনা যিনি অস্ত্র হাতে যুদ্ধ করে একজন মেজর নিজের প্রধানকে হত্যা করে স্বাধীনতা ঘোষণা করলো, তাকেও তিনি রাজাকার বলতে ছাড়লেন না।
সেই শেখ হাসিনা কতদিন ভর করবেন, কতদিন হিন্দুস্তানের উপর ভর করে থাকবেন? কিন্তু উপরে আছে আল্লাহ। যে কোরআন ধর্ম ইসলাম আমি বিশ্বাস করি, সেই কারণে আপনার শেষ আশ্রয়স্থল ওই হিন্দুস্তান। এখনো হিন্দুস্তান থেকে বসে বসে টিপ টিপ করেন, এখনো আপনার ব্যবহার, এখনো আপনার কথায় মনে হয় বাংলাদেশে আপনি আসবেন। এই পবিত্র জাতীয় প্রেস ক্লাবের সামনে যে সাংবাদিকরা কথা বলতে পারেন নাই, তাদের সামনেই জোহরের নামাজের আগে কথা দিয়ে গেলাম, বাংলাদেশে এমন শক্তি আর নাই আল্লাহ ছাড়া শেখ হাসিনা বাংলাদেশে আবার আসতে। তাই ওলামা দল বহু অত্যাচার সহ্য করেছেন, ঐক্য বজায় রাখেন। জামাতে ইসলামের বন্ধুরা, আপনারা আমার খুব কাছের লোক, বন্ধুর লোক। আপনাদের সাথে 2001 সালে পার্লামেন্টে আমিও ছিলাম, সরকারও ছিল। আমি বুঝি না 55 বছর আগের ঘটনা, নিশ্চয়ই তারা স্বাধীনতার পর জন্মগ্রহণ করেছেন, তারা এখন বুঝতে পেরেছেন। আমি ওই দিকে না গিয়ে শুধু বলতে চাই, আপনারা আওয়ামী লীগ কর্তৃক নির্যাতিত আপনাদের নেতাদেরকে ফাঁসি কাস্টে নিয়েছে হাসিনা। হে জাতীয় পার্টি, এই কাদের সাহেব, এরশাদ সাহেব, আল্লাহ পাক আপনাকে বেশ নসিব করুক। ক্যান্টনমেন্টের হাসপাতালে শুয়ে দস্তখত না করে এমপি হয়েছে। ওই সুজাতা সিং হাসপাতালে গিয়ে হাসিনার পক্ষে নির্বাচন করার জন্য সেদিন চাপ প্রয়োগ করেছেন। সেই জাতীয় পার্টি এখন অস্তিত্ব নাই আপনাদের। জামাতের বন্ধুরা, একটা তারে বিদ্যুৎ সঞ্চালন হয়, সেখানে পজিটিভ নেগেটিভ থাকে, তার কিন্তু এক আসুন না, ভাইয়ে ভাইয়ে রাস্তায় আর রক্তক্ষরণের প্রয়োজন নাই। এখন গণতান্ত্রিক দেশ, ইউনূসের পরিচালিত দেশ বাংলাদেশে যদি আমরা আপনারা সকলে রাজনৈতিক দল যারা হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে, আমরা যদি এক থাকি, বাংলাদেশ ইনশাআল্লাহ আর হাসিনা আসবে না। বাংলাদেশে আমার ভোট আমি দিব, মৃত ব্যক্তি আর কোনোদিন ভোট দিবে না। আসুন, এই উলামা দলের এই প্রতিবাদ সভা থেকে আপনাদেরকে আহ্বান জানাবো, আসুন ঐক্য গড়ে তুলি, বাংলাদেশের মানুষকে সুখে থাকতে দিই, বাংলাদেশের মানুষকে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিই, বাংলাদেশের মানুষ যেন বিদেশের মতো আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব দেওয়ার ব্যবস্থা করতে পারি। আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে, আমি আন্দোলনের রাস্তার একজন কর্মী হিসেবে আমার সৎ সাহস আছে দাঁড়িয়ে বলতে চাই, যারাই এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত তারা বাংলাদেশের সুখ চান না, তারা বাংলাদেশের গণতন্ত্র চান না, তারা বাংলাদেশে আমার ভোট আমি দিব এ অধিকার আপনারা প্রতিষ্ঠা হতে দিতে চান না। কারণ আপনারা মনে হয় মোদির আশ্রয়ে শেখ হাসিনা বাংলাদেশে আবার এসে সেই ফ্যাসিস্ট তৈরি করুক, এটাই কি চান? তা হবে না প্রিয় ভাই। তাই এই প্রসিকিউশনে তাজুল বলেছে, অ্যাডভোকেট সাহেব 114 বছর সাজা হবে। সাজা তো হাসিনা, কি মাইক লাগাইছেন এগুলা? আপনার মতো বিচারককে টেলিফোন করে তো আমরা সাজা দিতে চাই। বিচার আপনার পক্ষে না গেলে এজলাসে আমরা লাথি মারতেও চাই না। বিচার আপনাদের পক্ষে না গেলে এই হাইকোর্টের সামনে ময়লাও আমরা ফেলতে চাই। বিচার মানে তালগাছ আমার। হাসিনা, আওয়ামী লীগ বন্ধু সেজে বসেছেন মোদিকে, পার্শ্ববর্তী দেশকে আপনি বন্ধু ভাবেন, বাংলাদেশের মানুষের কথা একটিবারও চিন্তা করলেন না। পদ্মায় পানি শুকিয়ে যায়, তিস্তায় পানি পায় না, ফারাক্কার বাঁধ সময় মতো খুলে দে, সময় মতো আবার আটকিয়ে দে। ফেলানির লাশ তার কাটায় ঝুলে, পুশিনের নামে বাংলাদেশে আপনি যে অনৈতিক ভাবে পুশ করছেন, হাসিনা মোদি কি আপনার বন্ধু হতে পারে? কোনোদিনও হতে পারে না। মোদিকে আপনি বাংলাদেশের, এই বাংলাদেশের মানুষের জন্য মোদির সাথে বন্ধুত্ব করে, সে ৭১ সালে আমি দেখেছি যখন মেজর জলিল এই হিন্দুস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে অস্ত্রাগার লুট করে যখন নিয়ে যাচ্ছিল, আমার গার্মেন্ট সেক্টরের সকল মেশিনারি যখন ট্রাকে ট্রাকে করে ভরে নিয়ে যাচ্ছিল, তখন এই মেজর জলিল প্রতিবাদ করেছিল। সেই মেজর জলিল অস্ত্র হাতে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিল। সেই মেজর জলিলকে আপনি কারাগারে পূরণ করেছেন। যে সিরাজ শিকদার বাংলাদেশের মানুষের অধিকারের জন্য কথা বলতো, সেই সিরাজ শিকদারকে আপনি গ্রেপ্তার করে সংসদে বলেছেন, কোথায় সিরাজ শিকদার? প্রিয় ভাইরা, কথায় কথা আসে। আপনারা আমার সামনে যারা বসে আছেন, আমার বাবা একজন শিক্ষক, তাও মাদ্রাসা শিক্ষক।
আলহামদুলিল্লাহ।
আমি গর্ববোধ করি আপনাদের কোনো অনুষ্ঠান আমি বাদ দিই না।
জি আলহামদুলিল্লাহ।
আজকে শত ব্যস্ততা থাকার পরেও জানি না সড়কে কি অবস্থা হবে। প্রিয় মুরব্বিয়ানেরা, গত 3 দিনে কি ঘটছে দেশে, গতকালকে কি হলো? বাংলাদেশের সর্ববৃহৎ বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুন লেগে সব ছারখার হয়ে গেল। তারা দুদিন আগে মিরপুরে আগুন লেগে সব শেষ হয়ে গেল। আগুন নিভানো হলো,
1.5 ঘন্টা পর
তদন্ত কমিটি করা হলো, যারা দোষী তাদের আইনের আওতায় বিচার করা হবে। কিন্তু আমরা তো শেষ হয়ে গেলাম। আমরা যারা খুদে ব্যবসা করি, যারা বিমানে করে কার্গো করে বিদেশে মাল পাঠায়, গতকালকে আগুন লাগার পর আমি উত্তরায় ছিলাম, প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাইরা, প্রিয় মুরব্বীরা, 16 বছর আমি গার্মেন্টস সেক্টরে একজন ক্ষুদে ব্যবসায়ী, কোনোদিন ব্যবসা করতে পারি নাই। যখন আল্লাহ পাক তৌফিক দিয়েছে, জুলাই আগস্টের এই বিপ্লবের পর 16 বছরে তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম, সেই সংগ্রামে যখন প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো একজন যোগ্য ব্যক্তিকে আমরা বাংলাদেশের আগামী নির্বাচন সম্পূর্ণ করার জন্য দায়িত্ব দিয়েছি, ঠিক সেই মুহূর্তে, ঠিক সেই সময়ে যখন এই নির্বাচন কমিশন বলা শুরু করলো ডিসেম্বরের প্রথম সপ্তাহে বাংলাদেশের এই নির্বাচন তফসিল ঘোষণা করবেন, ঠিক তার পূর্ব মুহূর্তগুলো বাংলাদেশে এই নির্বাচনকে ব্যাহত করার এই অশনি সংকেতগুলো খুঁজে বের করতে হবে। ইসলামের পক্ষে, মানুষের পক্ষে, আল কোরআনের পক্ষে সঠিক পথে চলার যে সংগ্রামী কাজগুলো করে যাচ্ছেন তার নেতৃত্ব দিচ্ছেন ওলামা দলের প্রেসিডেন্ট সেক্রেটারি উত্তর দক্ষিণ এবং আজকে যিনি প্রধান বক্তা আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক। আমি সময় ক্ষেপণ করতে চাই না, কয়েকটি কথা বলতে চাই। 30টি বছর এই জায়গা থেকে অনেক কথা বলেছি প্রিয় ভাইরা, যদি খুঁজে বহান বের করতে না পারি তাহলে মুগ্ধ খোকন ওয়াসিম, শাপলা চত্বরে মাদ্রাসার নিরীহ ছাত্ররা, ইলিয়াস আলী, সদরি আলমের মতো লোকেরা বাংলাদেশের 16 বছরে বিএনপির হাজার হাজার নেতা কর্মীর মায়ের মুখ যারা খালি করে দিয়েছে, যারা আয়নাঘর তৈরি করে, যারা ডিবি হারুনের মতো একজন কুলাঙ্গার পুলিশ কর্মকর্তাকে সৃষ্টি করে বাংলাদেশের ইতিহাসে গণতন্ত্রকে কলঙ্কিত করেছে, সেই কলঙ্কর ইতিহাসকে যখন প্রফেসর মোহাম্মদ ইউনূস আপনাদের আমাদের সহযোগিতায় বাংলাদেশে একটি নির্বাচনের তফসিল ঘোষণা করার প্রস্তুতি নিচ্ছেন, ঠিক সেই মুহূর্তেই বাংলাদেশে বর্তমান সমসাময়িক রাজনীতিতে যে অশনি সংকেত আমরা দেখতে পাচ্ছি, তার নিয়ে দু একটা কথা না বললে আমরা যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি, যারা 16 বছর 10 বছর আমি কারাগারে ছিলাম, তাদের মনে বড় দুঃখ থেকে যাবে আলেম ওলামাগণ। দুঃখ আপনাদেরও আছে। একটু আগে একজন বক্তা বলেছে, গ্রেপ্তার হওয়ার পর আমি প্রত্যেকটা আলেম ওলামার ঘরে ঘরে গিয়ে তার পরিবারকে সান্ত্বনা দিয়েছি, কারণ আপনারা আমাকে ক্ষমতায় বসাবার জন্য নয়, বিএনপিকে ক্ষমতায় বসাবার জন্য নয়, তারেক রহমানকে ক্ষমতায় বসাবার জন্য নয়। বাংলাদেশে শেখ হাসিনা যেই নির্বাচনকে কলুষিত করেছে, যেই নির্বাচনের ভোটারদেরকে লুণ্ঠিত করেছে, যে নির্বাচনের নামে প্রহসন করেছে, ক্ষমতা থাকার নামে আলেম ওলামাদের দাড়ি টেনে ইমামগিরি থেকে নিয়ে এসেছে, তার প্রতিবাদ করার জন্য বাংলাদেশে এই জুলাই বিপ্লব, এই অগাস্ট বিপ্লব, এই 16 বছরের তারেক রহমানের আত্মত্যাগ। তাই ঠিক সেই মুহূর্তেই কেন বাংলাদেশে এই তৎপরতা শুরু হলো প্রিয় মুরব্বীরা?